যারা অধীর আগ্রহে আজকে এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছেন, আমরা ফলাফল ঘোষণা করব। তার আগে এখানে আমি একটু বলতে চাই, উপজেলা প্রশাসনের নেতৃত্বে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি, সহকারী রিটার্নিং অফিসার জনাব আলমগীর হোসেন, উপজেলা নির্বাচন officer Kumarkhali, officer in charge Kumarkhali থানা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য সদস্যগণ, আমার সামনে উপবিষ্ট প্রার্থীগণ, সমর্থক, কর্মী সমর্থক, ইলেকট্রনিক ও প্রিন্টিং মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ফলাফল তিনটি পদের চেয়ারম্যান পদ, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদের রেজাল্ট আমরা হাতে পেয়েছি। আমরা আপনাদের জ্ঞাতার্থে এই বেসরকারি ফলাফলটি ঘোষণা করছি। আচ্ছা, তাহলে বলুন। আমি চেয়ারম্যান পদের ফলাফল ঘোষণা করছি। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান খান, স্বতন্ত্র, প্রতীক আনারস, উনি ভোট পেয়েছেন 60,910। জনাব মোহাম্মদ গোলাম জেলানি নজরে মুর্শেদ, স্বতন্ত্র প্রার্থী, প্রতীক মোটরসাইকেল, উনি ভোট পেয়েছেন 42,279। এখানে মোট বৈধ ভোটের সংখ্যা 1,03,189। আমি যেহেতু এখানে দুইজন প্রার্থী, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান খান আনারস প্রতীকে উনি এগিয়ে আছেন, ওনার ভোটের সংখ্যা 60,910, সেহেতু জনাব মোহাম্মদ আব্দুল মান্নান খানকে কুমারখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে বেসরকারিভাবে ঘোষণা করছে। ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী কুমারখালী উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জনাব মোহাম্মদ আলী, স্বতন্ত্র প্রতীক, স্বতন্ত্র প্রার্থী, তালা প্রতীক, উনি ভোট পেয়েছেন 22,972। মোহাম্মদ জিয়াদুল ইসলাম, স্বতন্ত্র, প্রতীক চশমা, উনি ভোট পেয়েছেন 25,288।
মোহাম্মদ আবুল কালাম স্বতন্ত্র প্রার্থী, প্রতীক টিয়া পাখি, উনি ভোট পেয়েছেন 12,480। মোহাম্মদ আমিরুল ইসলাম তুষার, ওনার প্রতীক মাইক, উনি ভোট পেয়েছেন 14,306। মোহাম্মদ রাসেল হোসেন, প্রতীক টিউবওয়েল, উনি ভোট পেয়েছেন 26,400। একটু একটু বসেন। যেহেতু এই রাসেল হোসেন টিউবওয়েল প্রতীকে 26,478 ভোট পেয়েছেন, ইনি সর্বোচ্চ ভোট পেয়েছেন। কুমারখালী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে জনাব মোহাম্মদ রাসেল হোসেন টিউবওয়েল প্রতীককে ওনারা বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছে। এরপরে আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদের ফলাফল ঘোষণা করছি। মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী ছিলেন, জনাব মেরিনা আক্তার মিনা পদ্মফুল প্রতীক, জনাব মোসাম্মদ মুক্তা খাতুন কলস প্রতীক এবং মৌসুমী আক্তার ফুটবল প্রতীক। মেরিনা আক্তার মিনা পেয়েছেন 32,591, মোসাম্মদ মুক্তা খাতুন কলস প্রতীক উনি পেয়েছেন 32,145, মৌসুমী আক্তার ফুটবল প্রতীক উনি পেয়েছেন 35,181। তিনজন প্রার্থীর মধ্যে উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে জনাব মৌসুমী আক্তার ফুটবল প্রতীক তাকে বিজয়ী ঘোষণা করছি। সবার জ্ঞাতার্থে আরও উল্লেখ করছি যে আসলে নির্বাচনে জয় পরাজয় আছে, যেখানে যে পদে একজন করে জয়।